আসসালামু আলাইকুম বন্ধুরা, মানুষকে এতটুকুই ভালোবাসুন যতটুকু ভালোবাসলে সে হারিয়ে যাওয়ার পরেও বা চলে যাওয়ার পরেও আপনি সহ্য করতে পারবেন, ঠিক অতটুকুই ভালোবাসেন। আসলে আজকে আমি যার সম্পর্কে কথা বলতে যাচ্ছি বা কথা বলবো, তাকে হয়তো আপনারা সবাই চিনেন, আর আমি তো খুব ভালো করে মানে ব্যক্তিগতভাবে চিনি না, কিন্তু ওনার ভিডিও আমি সবসময় দেখি। ওনার ভিডিও আজকে থেকে চার তিন চার বছর আগে আমার এক ছোট ভাই দেখতে নিছিল, তখন মানে এত সুন্দর সোজা সাপটা ভাবে কথা বলতে নিছিল, মানে ভিডিওর কথাগুলো আমি দূরে থেকে শুনছিলাম আর কি। তখন আমি আমার ছোট ভাইকে জিজ্ঞেস করলাম যে কে রে এত সুন্দর করে কথা বলতেছে, আমাদের টাঙ্গাইলের ভাষায় কথা বলতেছে, একদম সোজা সাপটা সরল এবং গ্রামীণ মানে আঞ্চলিক ভাষায় কথা বলতেছে। তখন মানে আমার ছোট ভাই বলে যে উনি হচ্ছে এই সালাম ভাই, দুয়েল এগ্রোর সালাম ভাই, ওনার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি দেখি। উনি খুব সুন্দর সাবলীল এবং গ্রামীণ ভাষায় আঞ্চলিক ভাষায় কথা বলে, খুব ভালো লাগে। পরে তিন চার বছর আগেই, সম্ভবত চার বছর এরকম হবে, আগে থেকে আমি ওনার ভিডিও দেখি। আমি তো ভিডিও করতেছি মাত্র ওই যে তিন চার মাস হলো, কিন্তু আমি দুয়েল এগ্রোর যে সালাম ভাই, শম্পা আপু, ওনার ওনাদের ভিডিও আমি হলো আরো তিন চার বছর আগে থেকে দেখি। তখন মানে তারা খুব ছোট ছিল, তারা খুবই ছোট ছিল, মানে ছোট্ট একটা চেহারা ছিল, তারপরে হলো শ্যামলা বর্ণ ছিল, ছোট্ট একটা মেয়ে ছিল এতটুকু। তারপরে কিছুদিন পরে সালাম ভাই ওনা তারাকে হলো সাইকেল কিনে দিছে, সে সাইকেল চালানো শিখলো। তারপরে তালিম ভাই আসলো বাড়িতে, তারপরে তালিম ভাইয়ের সাথে গাড়ি চালাইতো, বাড়িতে কাজ করতো, এগুলো আমি দেখতাম আর কি, আমার ভালো লাগতো। ওনার ব্লগটা আমি সবসময় দেখি, আমার খুবই ভালো লাগে ওনাদের ভিডিওগুলা। এরকম আমার মতো আরো হাজার হাজার লাখ লাখ, হাজার হাজার না লাখ লাখ দর্শক আছে যারা ওনাদের ভিডিও দেখে, পছন্দ করে, ভালোবেসে দেখে। ঠিক সেরকমই আমিও একরকমই ওনাদের ভিডিওটা আমি ভালোবেসে পছন্দ করে দেখতাম, ভালো লাগতো। মানে আঞ্চলিক ভাষায় কথা বলতো, একদম সরল সোজা সাপটা মানুষ, একদম খুব সুন্দরভাবে কথা বলতো। ওনার মনটা এত বড়, মানুষকে এটা ওটা দিত। এবং তারাকে কি বলবো, কতটা যে ভালোবাসতো সালাম ভাই, আসলে বলে বোঝানোর মতো না। তারাকে কোথা থেকে নিয়ে আসছে, তার মা থাকতে মা নাই, বাবা থাকতে বাবা নাই, নানির সাথে একটা ছোট্ট জীর্ণ শীর্ণ ঘরে থাকতো তারা, সেই জায়গা থেকে কিন্তু তারাকে সালাম ভাই নিয়ে আসছিল। নিয়ে এসে ভালোই অনেকদিনই ওনাদের কাছে রাখতো, নিজের বোনের মতো রাখতো। নিজের বোনের মতো কি, বড় ভাই আর ভাবি হিসেবে, কিন্তু মানে বাবার থেকে কম কিছু করে নাই, বাবার থেকে আরো বেশি করছে পারলে। তো তার বাবা তো ছিল, মাও ছিল, কিন্তু বাবা থাকতেও নাই, মা থাকতেও নাই, আর একটা নানি, আর সে কি করবে বৃদ্ধ মানুষ, সেখান থেকে নিয়ে এসে এত ভালোবাসা দিয়ে, এত আদর যত্ন কইরে তারপরে এরকম একটা কাজ করলো, তারা আসলে মেনে নেওয়ার মতো না। তো তারাকে যদি আমি সামনে পাইতাম, তালিমকে যদি আমি সামনে পাইতাম, দুজনকে দুইটা থাপ্পড় দিতাম আমি। এরকম মানুষকে কষ্ট দেওয়া কখনো উচিত হয় নাই তোমার। তারা, সালাম ভাই তোমাকে নিজের বাবার থেকে বেশি ইয়া করতো, আদর করতো, ভালোবাসতো। আর এখন তুমি যাওয়ার পরে সালাম ভাই ভিতর থেকে একদম ভেঙে গেছে। উনি ওনার ভিডিও আমি তিন চার দিন ধরে দেখতেছি এবং মানে উনি উনি তো ক্যামেরার সামনে আসে না, বাইরে থেকে কথা বলে। শম্পা আপু ক্যামেরার সামনে দেখি, শম্পা আপুকে উনি যেভাবে কথা বলে, কথা আসলে মানে মনে হয় যে ওনার ভিতর থেকে ভেঙে গেছে, কথা আসতে চায় না, তারপরেও বলে তোমার ভালোই চাচ্ছে এখনো, তোমাকে ভালোবাসে বলেই এখনো তোমাদের ভালোই চাচ্ছে। আর এখন তোমরা লুকিয়ে আছো কেন? লুকিয়ে না থেকে বেরিয়ে যাও। আজকেও তো উনি একটা স্ট্যাটাস দিছে কত সুন্দর করে যে তোমরা বেরিয়ে তোমরা নিজেদের মতো সংসার করো, তোমাদেরকে উনি আর ডিস্টার্ব করবে না। আর উনি ডিস্টার্ব করার মতো মানুষও না, ওনার মতো মানুষ হয় না। আসলে ছোটবেলা থেকে আমার আমার বড় ভাই নাই, বড় ভাইয়েরা বোধ হয় এমনই হয়। আমার বাবা নাই, বড় ভাই নাই, ভাইয়েরা বোধ হয় এমনই হয় যে আসলে এমন করেই ছোট বোনকে ভালোবাসে, আদর করে, যত্নে রাখে। দায়িত্ব কোনটা থেকে তোমাকে কম রাখছিল? তোমাকে তো সব কিছুই দিছিল, তারপরে তুমি বুঝলা না। হয়তো বা বয়স কম, ভুল করে ফেলছো, কিন্তু তালিম তো ভালোই বুঝে, তালিম তো অনেক ভালো বুঝে, বড়ই হয়েছে। তো তুমি এত বড় একটা ক্ষতি করলা তারা, তারপরেও তো তোমাকে বলছিল যে এখন তোমরা যদি নিজেরা পছন্দ করো, বিয়ে করো, তাহলে তো সালাম ভাইয়ের কোনো মানে সেখানে কোনো অমত নেই। তো সে তখনও তোমরা বলতে পারতে, না বলে এভাবে পিছন দিয়ে ছুরি মারাটা তোমাদের একদমই উচিত হয় নাই। তো কি আর বলবো, কিছু মানুষ আসলে ভালোবাসার যোগ্য না, তো সত্যি যোগ্য না। বলতে পারতে সামনে সামনে যে আমরা একজনে আরেকজনকে ছাড়া বাঁচবো না, আমরা একজন আরেকজনকে চাই, তাইলে তো সুন্দরভাবে মেনে নিত, মামলা টামলা কিছুই হইতো না, সুন্দরভাবে মেনে নিত। তা না কইরা তোমরা লুকিয়ে লুকিয়ে কি কি করতেছো? আর এরকম একটা ভাইয়েরকে কষ্ট দিয়ে তুমি যে তালিমের পিছনে সাঁতার দিলা, তুমি যে তালিম রে তালিমের কাছে চলে গেলা, তোমার কি মনে হয় এই তালিম তোমাকে সারা জীবন সুখে রাখবে, ভালো রাখবে? সালাম ভাইয়ের থেকে বেশি ভালো রাখবে, শম্পা আপুর থেকে ভালো রাখবে? কি আর বলবো, তোমরা কিছু মানুষ আছো না ভালোবাসার যোগ্য না, আসলে সত্যি ভালোবাসার যোগ্য না। আমার একটু বেশি খারাপ লাগছে, কারণ আমি ব্যক্তিগতভাবে সামনাসামনি ওনার সাথে কথা বলি না, কিন্তু আমরা একই জেলার। তো তো আমি কিছুদিন ধরে ওনাদের ভিডিওটা দেখতেছি। ভিডিও দেখার পরে আমার এত খারাপ লাগছে, মানে প্রথম দিন দেখার পরে আমার অনেক খারাপ লাগছে, আমি কান্না করে দিছি। তো আমি আমার আম্মাকে এই বিষয়টা বলছি, আমার আম্মাও পরে বলতেছে যে আসলে এমনই হয়, মানুষ আদর ভালোবাসা বোঝে না। আসলে আমার খারাপ লাগার কারণ হচ্ছে ঠিক এমনই ভাবে সালাম ভাই যেরকম তারাকে একদম ঝুপড়ি ঘরে থেকে একদম নিয়ে এসে এইভাবে সুন্দর একটা জীবন দিছে, ভালোবাসা দিছে, আদর স্নেহ দিয়ে স্কুলে ভর্তি করে দিছে, একদম মানে একদম বট বৃক্ষ হয়ে একদম ছায়া দিয়ে রাখতেছিল। ঠিক এরকমই ভাবে আমার আব্বা একটা ছেলেকে নিয়ে আসছিল।
একটা ছেলেকে নিয়ে আসছিল, তাকেও আমার আম্মা লালন পালন করছিল। লালন পালন করার পরে বড় হয়ে যাওয়ার পরে তো আমি আমাদের পরিবারের ব্যক্তিগত এত কিছু বলতে চাচ্ছি না, সবাই ভালো থাকুক যে যার মতো, যারা মানুষকে ঠকায় তারাও ভালো থাকুক, এর ফলাফল একদিন না একদিন আল্লাহ ঠিকই করবেন, ঠিকই দিবেন। তা আমার আম্মাকে ওইভাবে কষ্ট দিছে, ওই ছেলেটা আমাদের পরিবারের মান সম্মান একবারে ধুলোয় মিশিয়ে দিছে। তারপরে অনেক ক্ষয়ক্ষতি করছে, অনেক ইয়াই করছে। এরপরে থেকে আমার আম্মাও মানে কাউকে ভালোবাসতে ভয় পাই, আমরাও কাউকে ভালোবাসতে ভয় পাই। তো সালাম ভাই হয়তো ভিতর থেকে একদম ভেঙে গেছে। ওনাদের ভিডিওটা কয়েকদিন ধরে দেখি। আর যে মগু ভাই, মগু ভাই, মগু ভাইয়ের বউ কয়েকদিন আগে তারাকে এরকম বাড়িতে, তালিমদের বাড়িতে গেছিল, তখন তো মায়েরা টাইরা একদম পিটায় মিটায় খেতে দিছিল। আবার লজ্জা শরম নাই, হেই সেমরি ঠিক আবার তালিমের বাড়িতে গেছে, তালিমের কাছে গেছে। এই মগু ভাইয়ের বউটা হচ্ছে এক নাম্বার শয়তান, অনেক পাজি, অনেক পাজি টাইপের। সালাম ভাই তো অনেক নরম মনের মানুষ, শম্পা আপু তো আরো নরম মনের মানুষ, একদম সহজ সরল মানুষ। মানুষের মানে কেউ এসে কান্নাকাটি কইরাই কিছু বললেই বিশ্বাস কইরা তাকে সাহায্য করে, তাকে আপন মনে কইরা বুকে জড়িয়ে নেয়, এটা ভালো। কিন্তু আসলে যে বুকে জড়িয়ে নিলে যে পিঠে ছুরি মেরে সে চলে যায়, এগুলো তো আসলে সহ্য করার মতো না। তো আমার অনেক খারাপ লাগছিল, তাই আমি ক্যামেরার সামনে হয়তো দুইটা কথা বললাম। আমি এত সুন্দর করে কথা বলতে পারি না ওনাদের মতো, আর ওনাদের সম্পর্কে কথা বলার যোগ্যতাও আমার নাই। আমি একদম খুবই সাধারণ ছোট্ট একজন মানুষ। তারপরেও আমি ওনাদের ভিডিওর একজন ভক্ত, পরিবারের, ওনাদের পরিবারের একটা সদস্য, ইউটিউব সদস্য মনে করেন, সেই হিসেবে আমি আর কি বললাম। আমার খুব খারাপ লাগছে একজন মানুষ হিসেবে, সেই জন্যই বললাম। আর বিশেষ করে আমাদের পরিবারের সাথেও একটু হইলেও এরকম হয়েছে, সেই জন্যই আর কি আমার অনেক খারাপ লাগছে। সেই দিন দুই দিন আগে যেদিন চলে গেছে, তারপরের দিন যে ভাই ভিডিওটা দিল যে তারাকে পাওয়া গেছে, তারাকে পাওয়া যাওয়ার পরে শম্পা আপু যে কিভাবে কথাগুলো বললো, সালাম ভাই তো ক্যামেরার বাইরে থেকে কথা বলছে, কিন্তু শম্পা আপু তো ক্যামেরার ভিতরে ছিল। উনি একদম নিথর, মানে প্রাণ ছাড়া একজন, মানে মনে হচ্ছে একটা জীবন্ত লাশ, এরকম হয়ে বসে রয়েছে, একটা জীবন্ত লাশের মতো বসে রয়েছে। এবং আয়াত ছোট্ট মেয়েটাও কিরকম করে তারাকে মিস করতেছে। আসলে তারা তুমি সত্যি খুব খারাপ একটা কাজ করছো, ভালো কাজ করো নাই। এখনো সময় আছে, সালাম ভাইয়ের মনটা অনেক নরম মনের মানুষ, তোমরা দুজনে এসে ওনার হাতে পায়ে ইয়া করে করজোড়ে ওনার কাছে মাপ চাও, মাপ চাই তারপরে তোমরা আলাদা সংসার করো, না হলে তোমরা শান্তি পাইবে না। তো এরকম একজন মানুষকে কষ্ট দিয়ে কেউ শান্তিতে থাকতে পারে না। আমার মনে হয় না তোমরা তুমি শান্তিতে থাকতে পারবা, তোমার শান্তি হবে। কাউকে কষ্ট দিলে কেউ শান্তিতে থাকতে পারে না। তো কি আর বলবো, তোমাদের সম্পর্কে কিছু আর বলার নাই। আমি ছোট্ট সাধারণ নগণ্য মানুষ, মানুষের তো ভুলে শেষ নাই, আমাদেরও অনেক ভুল আছে, কিন্তু এরকম যে সব কিছু দিয়ে ভালোবাসে তাদেরকে, ওই এই ধরনের মানুষদেরকে কষ্ট দেওয়া উচিত না, তাদের ভালোবাসার মূল্য দেওয়া উচিত।
তো ভালো থাকবেন সবাই। আমার খুব খারাপ লাগলো, এই জন্য কথাগুলো বললাম। আমার কথায় যদি কোনো ভুল বেদবি হয় তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।